আজকের এই ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য আমরা এখানে আসার যেই বার্তা, এটা থেকে বোঝা যায় যে আমরা সমাজে সম্পৃক্ত হতে চাই। সমাজের যত উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে, সেটা সমাজের ধর্মীয় আচার আচরণ, কৃষ্টি কালচার এবং অবকাঠামোগত যে উন্নয়ন আছে, সেটাতে আমরা খুবই আন্তরিকভাবে সম্পৃক্ত হতে চাই। আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার উপরে দেশের আপামর মানুষের আস্থা রয়েছে, আমরা জনগণের রায়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেলে আমরা যে আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি যে 31 দফা জাতির একটি প্রতিশ্রুতির দলিল, প্রতিশ্রুতির অঙ্গীকার হিসাবে জাতির সামনে উপস্থাপন করেছেন, যার ভিতরে প্রয়োজনীয় সংস্কার এবং আর্থসামাজিক উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন এবং শিক্ষা, নারীর উন্নয়ন ইত্যাদি সমস্ত কিছু তার ভিতরে অন্তর্নিহিত রয়েছে। তো আমাদের মূল লক্ষ্যই জনগণের উন্নয়ন এবং জনগণের উন্নয়নের স্বার্থে অবকাঠামোগত উন্নয়ন এবং আর্থসামাজিক ব্যবস্থার পরিবর্তন।
আচ্ছা ভাই, এখানে আরেকটা ছোট জিনিস কোট করেছে এখানে স্থানীয় জনপ্রতিনিধি, সে এখানে মাদকের যে বিষয়টা, মাদকের যে উগ্রতা এবং তা সে যখন প্রতিরোধ করতে যায় হুমকি ধামকি দেয়। আপনারা যেহেতু আপনার সেন্ট্রালের রাজনীতি করেন, জেলা লেভেলের রাজনীতি করেন, সেই জায়গা থেকে আপনি তাকে কি ধরনের সহযোগিতা করবেন?
এটা তো একটা অভিশাপ। এই মাদক গত 18 বছর ধরে এটাকে লালন পালন করা হয়েছে, এই মাদকের প্রশ্রয় দেওয়া হয়েছে। এখন তো মানুষ কথা বলতে পারে, একটা বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। একসময় তো বাক স্বাধীনতা ছিল না, একসময় মানে কিছুদিন আগে। তো সুতরাং একটা বোবা সমাজের মধ্যে অন্যায় করা অনেক সোজা, আর একটা সচল সরব একটা সমাজে এরকম অন্যায় করা অনেক কঠিন। মানুষ জেগে উঠছে। আপনি দেখেছেন আজকে এখানে উন্মুক্ত মঞ্চে অনেকেই, অনেক বক্তাই এই মাদকের বিরুদ্ধে তাদের সোচ্চার অবস্থান ঘোষণা করেছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, মাদক এমন একটি অভিশাপ যা দূর করা দরকার এবং এই অভিশাপের বিরুদ্ধে একটা জিহাদ ঘোষণা করা দরকার। এবং